জাতীয় দলের মাঝখানে জাতীয় দলের খেলা বাদ দিয়ে একজন দলের সেরা পেসারকে আইপিএল খেলতে দেওয়া কতটা যুক্তিসঙ্গত হয়েছে? এটি বাংলাদেশ বলেই সম্ভব। বাংলাদেশ ছাড়া আর কোনো দেশ হলে এমনটি করতো না। তারা সবার আগে দেশকে প্রাধান্য দিত এবং কি দেশের খেলার পরে সুযোগ থাকলেই তাকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার চান্স করে দিত বা সুযোগ করে দিত। কিন্তু আমরা কি করলাম, বাংলাদেশ দল যখন দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলছে, ইতিমধ্যে দলের সাথে, জাতীয় দলের সাথে তিনি যখন অবস্থান করছেন, ঠিক সেই মুহূর্তে আইপিএল থেকে তাকে ডাকা হলো আর জাতীয় দলের খেলা বাদ দিয়ে তাকে আইপিএল খেলতে দেওয়ার সুযোগ হলো। ফলাফল কি? ফলাফল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ 2-1 সিরিজ হার। এটি নিশ্চিত। মোস্তাফিজ থাকলে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি-20-তে বাংলাদেশ 205 রান করে হারত না। বাংলাদেশ ওই ম্যাচে জিতত, বাংলাদেশটা অন্তত সিরিজ জিততে পারত। সেই একই অবস্থা হতে যাচ্ছে পাকিস্তান সফরেও। আইপিএলে 3 ম্যাচ খেলে মোস্তাফিজ হাতে চোট পেয়েছেন, চোটের কারণে কিন্তু মোস্তাফিজকে পাকিস্তান সিরিজে পাচ্ছে না বাংলাদেশ। এই যে আইপিএল খেলতে দেওয়ার কারণে দলের একজন সেরা পেসার, যিনি টি-20-তে বিশ্ব সেরা পেসার, মোস্তাফিজের ধারের কাছে কেউ নেই। টি-20 ক্রিকেটে একমাত্র বিশ্বের সেরা পেসার যিনি 300টি ডট বল দেওয়া রেকর্ড, এর ধারের কাছেও পৃথিবীতে আর কোনো বলার নেই, পেসার নেই। সেই মোস্তাফিজকে আমরা আইপিএলে খেলতে দেওয়ার সুযোগ দিলাম। আইপিএলে খেলতে দিয়ে কি হলো, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলো, পাকিস্তান সিরিজে আমরা তাকে চোটের কারণে পারছি না। পাকিস্তানের মতো একটি দলে মোস্তাফিজকে কতটা প্রয়োজন ছিল সেটি আমরা সিরিজ শুরু হলেই টের পাবো। আগামী 28 তারিখে শুরু হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের। কাল রাতেই কিন্তু বিসিবি জানিয়ে দিয়েছে যে মোস্তাফিজ হাতে চোট পেয়েছে, তাকে পাকিস্তান সিরিজে পাচ্ছি না, তার পরিবর্তে খালেদ আহমেদ যাচ্ছে পাকিস্তান সিরিজে। তিনি 32 বছর বয়সী পেসার, এখন পর্যন্ত টি-20-তে তার অভিষেক হয়নি। তো ফলাফল হবে কি হবে বাংলাদেশের মোস্তাফিজের মতো, যেহেতু ডেথ ওভারে বিশ্বসেরা বলার মোস্তাফিজ, ডেথ ওভারের তার মতো কোনো বলার না থাকার ফলে পাকিস্তানের মতো একটি শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশের জন্য টি-20 সিরিজ খুবই কঠিন হবে। আর এই ব্যর্থতার জন্য বিসিবিকে দায়ী করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এখন কে চালাচ্ছে বা বিসিবিতে কারা আসলে পরিচালনা করছে এটি বলা মুশকিল, কারণ বিসিবি একটা কাণ্ডহীন, দায়িত্বহীন বিসিবি। তারা হয়তো তাদের নিজেদের চিন্তা করেন, দেশের চিন্তা মোটেও করেন না। এটি আইপিএল খেলতে দেওয়া মোস্তাফিজকে আইপিএল খেলতে দেওয়ার মধ্য দিয়ে সেটি প্রমাণ হলো।
এর বাইরে আসলে কি বলার কিছু নাই, কারণ মোস্তাফিজ ইতিমধ্যে চোট পেয়েছে, তিনি আইপিএল থেকে দেশে ফিরে আসছেন। আর তার পরিবর্তে খালেদ যাচ্ছে পাকিস্তান সফরে। খালেদ কতটা ভালো করতে পারবে, কার্যকরী ভূমিকা পালন করতে পারবে, যদিও সে দলের অন্যতম সেরা আরেকজন পেসার, কিন্তু ডেথ ওভারে মোস্তাফিজের মতো বোলিং করা তার জন্য খুবই কঠিন, কারণ ওই ডেথ ওভারে বোলিং করা মোস্তাফিজের মতো পৃথিবীতে আর কোনো বলার নেই। সবাইকে ধন্যবাদ।